বরাক নদীতে তলিয়ে গেলেন 60ঊর্ধ্ব এক বৃদ্ধ। নদীতে মাছ ধরতে গিয়ে তলিয়ে গেলেন এক বৃদ্ধ। অনেক তল্লাশি চালিয়েও মেলেনি বৃদ্ধের কোনো সন্ধান। ঘটনাটি ঘটেছে পাঁচগ্রাম থানাধীন সন্তোষনগর কলোনিতে। জানা যায়, 60ঊর্ধ্ব স্থানীয় বাসিন্দা সুভাষ চৌধুরী মাছ ধরতে যান বাড়ির পাশে থাকা বরাক নদীতে। প্রায় 3 থেকে 4 ঘন্টা পেরিয়ে গেলেও তিনি বাড়িতে ফিরে আসেনি দেখে বাড়ির লোকজন চিন্তিত হয়ে খুঁজতে বের হন। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর তাকে না পেয়ে পরিবারের লোকজনের সন্দেহ হয় যে সুভাষ নদীর জলে তলিয়ে গেছেন। পরে পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসডিআরএফ বাহিনীকে নিয়ে ঘটনাস্থলে পৌঁছে বরাক নদীতে তল্লাশি অভিযান শুরু করে। 3-4 ঘন্টা তল্লাশি চালিয়েও কোনো সন্ধান পাওয়া যায়নি বৃদ্ধের। পরে সন্ধ্যা হয়ে যাওয়ায় তল্লাশি বন্ধ করে দেওয়া হয় এবং পরদিন আবার তল্লাশি অভিযান শুরু হবে বলে জানা যায়। হিফজুর রহমান বড়ভূইয়ার রিপোর্ট, Nababarta Today.
নমস্কার, এটা পাঁচগ্রাম সন্তোষনগর কলোনি পড়েছে। আমি একটু বাইরে ছিলাম, আমি জানতাম না অবশ্য। আমাদের গ্রামেরই একজন বৃদ্ধ, নাম হলো গিয়ে সুভাষ চৌধুরী। আমি আসার পর জানতে পারি যে এখানে জলে বরাক নদীতে সকালবেলা উনি মাছ ধরতে গিয়েছিল আনুমানিক প্রায় সকাল 6টায়। তো শুনলাম যে উনি জলে ডুবে ডুবে গিয়েছে। তো এসে দেখলাম যে আমাদের প্রশাসন এসডিআরএফ টিম এসেছিলো, অনেক খোঁজাখুঁজি করেছে কিন্তু পাওয়া যায়নি। আশা করব কালকেও যেন আসে, আরও আগে এসে যেন এটা খোঁজাখুঁজি করে। ধন্যবাদ।
বয়স কতখান?
ওনার বয়স আনুমানিক হয়ে যাবে 60।
70 হয়ে যাবে।
60-70-এর কাছে হয়ে যাবে।
পরে উপরে ইয়ে থইছে, বালতি থইছে উপরে। তো এখন ফেলিং সইতে মানুষ নাই, ফেলিংও নাই মানুষের।
স্বামীর নাম কি?
সুভাষ চৌধুরী।
আচ্ছা, তখন খুঁজছে, এই যাইছে নি নদীতে?
খুঁজাইছে তো তারা।
পাইছে না?
পাইছে না।
আচ্ছা, এমনি আপনার স্বামী কোনো অসুস্থ আছে?
এমনি।